আর মাত্র এক ম্যাচ জিতলে টানা দ্বিতীয় ডিপিএল শিরোপা ঘরে তুলবে আবাহনী। মিরপুরে সুপার লিগের ম্যাচে তামিমের প্রাইম ব্যাংককে 6 উইকেটে হারিয়েছে আকাশী নীলরা। ফতুল্লায় আরেক বিগ ম্যাচে শেখ জামালকে 5 উইকেটে হারিয়েছে মোহামেডান। বিকেএসপিতে গাজী গ্রুপের বিপক্ষে 13 রানের জয় পেয়েছে শাইনপুকুর।
ডিপিএলে আবাহনীর জয়রথ যেন থামছেই না। ১২ ম্যাচের ১২টাতেই জিতে শিরোপা জয়ের দ্বারপ্রান্তে এখন আকাশী নীলরা। প্রথম পর্ব শেষ হয়েছে আরও আগেই। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের মাঝেই সোমবার শুরু হয়েছে সুপার লিগ, যেখানে প্রথম ম্যাচেই আবাহনীর প্রতিপক্ষ ছিল প্রাইম ব্যাংক। টসের আগে ব্যাট করে আবাহনীর সামনে একদমই সুবিধা করতে পারেনি প্রাইম ব্যাংক। শরীফুল তাসকিনদের বোলিং তোপে মাত্র ১৭৮ রানেই গুটিয়ে যায় তামিমরা। মামুলি টার্গেট তাড়া করতে নেমে ম্যাচে একবারের জন্য চাপে পড়তে হয়নি আবাহনীকে। লিটন দাস ও তাওহিদ হৃদয়ের হাফ সেঞ্চুরিতে ৫ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছায় বিজয়রা। আর মাত্র এক ম্যাচ জিতলেই পঞ্চমবারের মতো ডিপিএল এর টাইটেল যাবে আকাশী নীলদের ঘরে। ফতুল্লায় সুপার লিগের মোহামেডান শেখ জামাল ম্যাচে ছিল ব্যাটারদের জয় জয়কার। তবে দুই ব্যাটারের সেঞ্চুরির পরও মোহামেডানের কাছে পাত্তাই পায়নি শেখ জামাল। টস হেরে আগে ব্যাট করে ৩৭ রানে ২ উইকেট হারালেও সাইফ হাসান ও তাইবুর রহমানের অনবদ্য শতকে স্কোরবোর্ডে ২৫৯ রান জমা করে ধানমন্ডি জায়ান্টরা। লক্ষ্য তাড়া করতে নেমে ৬৯ রানে ৩ উইকেট হারালেও মাহিদুল অঙ্কন আর রিয়াদের ১৭৯ রানের পার্টনারশিপে সহজ জয়ের পথেই হাঁটে মোহামেডান। ১০১ রানের দুর্দান্ত ইনিংস খেলেন মাহিদুল, আর রিয়াদ অপরাজিত থাকেন ৮৭ রানে। ৫ উইকেট হাতে রেখেই জয় ছিনিয়ে নেয় সাদা কালোরা।
4 রান এবং এরই সাথে।
বিকেএসপিতে ফর্মে থাকা শাইনপুকুরকে মাত্র ১৩৮ রানে রুখে দিয়েও জয় পায়নি গাজী গ্রুপ। শাইনপুকুর স্পিনারদের সামনে দাঁড়াতেই পারেনি তারা। ১৩৯ রানের লক্ষ্যে গাজী গ্রুপ অল আউট হয়েছে মাত্র ১২৫ রানে। লেগ স্পিনার রিশাদ নিয়েছেন ৪ উইকেট আর হাসান মুরাদের শিকার ৩টি।
আজকের ম্যাচটি and just
Shahriar Hossain, DBC news desk.